জানিস বন্ধু, গোটা চারিক প্রশ্ন আছে, উত্তর দিতে পারবি তুই?
বল, কি প্রশ্ন আছে তোর? সব বলে দেবো।
ডালে কাক বসে আছে, এটা হিন্দিতে কি বলবে বল?
दाल में कुछ काला है।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এইসব বাদ দে। বলতো, সব থেকে বরফ বেশি কোথায় পাওয়া যায়?
কেন, মদের গেলাসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মদটা বুঝলাম। তা বলতো দেখি, সব থেকে সুখ কোথায়?
বিড়ির টানে, নাম্বার ওয়ান ব্র্যান্ড চন্দন বিড়ি।
তুই আমাকে ভুলভাল উত্তর দিচ্ছিস। তুই আমাকে চিনিস?
হ্যাঁ, সুগার you.
Sugar you মানে কি?
সুগার মানে চিনি, are you মানে তুমি। আমি তোমাকে চিনি।
কি বলিস তুই? আচ্ছা ঠিক আছে, ওইসব বাদ দে। কোন দুটো জিনিস কাউকে বলতে নেই, বল দেনি।
বলতে নেই যখন বলবো না।
আজব লেওড়া চোদা তো তুই, বোকা চোদা আছো তুমি। পাগলা চোদা। হেই, পাড়া।